সুদি ইউনুস আমেরিকার কাছে লাদেন নাকি জেলেনস্কি? সম্প্রতি জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগদানের লক্ষ্যে সুদি ইউনুস আমেরিকা সফর করছেন। তার এই সফরকালে আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন এবং ভারতের প্রধানমন্ত্রী মোদির সাথে বৈঠক করার কথা থাকলেও ভারতের প্রধানমন্ত্রী মোদির সাথে বৈঠক হচ্ছে না, এটা চূড়ান্ত। ভারতের প্রধানমন্ত্রী মোদির সাথে সাক্ষাতের ক্ষেত্রে বলা হচ্ছে শিডিউলের তারতম্যের কারণে সুদি ইউনুস ভারতের প্রধানমন্ত্রী মোদির সাথে বৈঠক করতে পারবেন না। ঘটনাটা কি আসলে তাই? ঘটনা কিন্তু সেরকম না। সুদি ইউনুস ভারতের প্রধানমন্ত্রী মোদির সাথে সাক্ষাতের জন্য অনেক রকম চেষ্টা তদবির করেছেন, আনুষ্ঠানিকভাবে প্রস্তাব দিয়েছেন, কিন্তু মোদি সাক্ষাতে রাজি হয়নি। মোদির সাথে সাক্ষাতের ক্ষেত্রে সুদি ইউনুস তার সুর নরম করেছেন। তিনি সেভেন সিস্টার নিয়ে যেসব উচ্চাবাচ্য করেছিলেন সেখান থেকে সরে এসেছেন, বন্ধুত্বের প্রস্তাব দিয়েছেন, 4000 টন ইলিশ মাছ দিতে সম্মত হয়েছেন। তারপরেও মোদির মন গলাতে সক্ষম হননি। এর পেছনে বেশ কয়েকটি কারণ রয়েছে, যেই কারণটা ইতিমধ্যে জনগণের মাঝে স্পষ্ট হতে শুরু করেছে। সুদি ইউনুস যতই নোবেল লরিয়েট হোক, জনগণ এবং তথা বিশ্বের অনেক দেশের কাছে এটা স্পষ্ট যে সুদি ইউনুস একজন উগ্রবাদী মৌলবাদী সংগঠন জামাত শিবিরের পৃষ্ঠপোষক এবং জামাত শিবিরের বিশেষ ট্রেনিংপ্রাপ্ত সদস্যদের সমন্বয়ে তিনি সমন্বয়কারী সৃষ্টি করেছেন। এটা এখন আর কারো কাছে গোপনীয় কিছু নয়, যার কারণে ইন্ডিয়া সুদি ইউনুসের সাথে কোনো রকমের বৈঠক করতে রাজি হচ্ছে না। ভারতের চাকমা নেতারা সুদি ইউনুসের সাথে মোদি যাতে বৈঠক না করেন সেই মর্মে মোদির নিকট পত্র প্রেরণ করেন। এটাও সুদি ইউনুসের সাথে মোদির বৈঠক না করার অন্যতম কারণ হিসেবে বিবেচনা করা হয়। তাছাড়া শেখ হাসিনা সরকার পতনের পর সুদি ইউনুস ভারতের সাথে যে রকম আচরণ শুরু করেছিলেন, সেভেন সিস্টার নিয়ে, বন্যা পরবর্তী পরিস্থিতি নিয়ে, ইলিশ নিয়ে, অনেকগুলো কারণে ভারত সুদি ইউনুস এবং তার প্রশাসনের উপর চরমভাবে ক্ষুব্ধ, যার কারণে এখানে কূটনৈতিকভাবে চরমভাবে ব্যর্থ হয়েছে। এই ব্যর্থতা ঢাকার জন্য বলা হচ্ছে যে ইউনুসের যে জাতিসংঘ সফরকালে যে সময় তিনি জাতিসংঘে থাকবেন সেই সময় ভারতের প্রধানমন্ত্রী জাতিসংঘে থাকবেন না। এটা একটা লোক দেখানো অজুহাত মাত্র। জো বাইডেনের সাথে ইউনুসের বৈঠকে কূটনৈতিক সফলতা হিসেবে ঢাকায় ব্যাপক আকারে ঢাকঢোল পিটিয়ে সফলতা প্রচার করা হলেও ঘটনা কিন্তু এরকম নয়। আমেরিকা নিজের স্বার্থে আফগানিস্তানের লাদেনকে যেভাবে ব্যবহার করেছে রাশিয়ার বিরুদ্ধে, পরবর্তীতে ছুঁড়ে ফেলে দিয়েছে। লাদেনের সাথে যখন আমেরিকার সখ্যতা ছিল, লাদেনকে যখন আমেরিকা ব্যবহার করেছে, তখন লাদেনের সাথে আমেরিকার প্রেসিডেন্টের সাক্ষাতের ক্ষেত্রে কোনো শিডিউলের প্রয়োজন হতো না। আফগানিস্তানকে সহায়তার ক্ষেত্রে দুহাত উজাড় করে আমেরিকা লাদেনকে সহযোগিতা করেছিল অস্ত্র দিয়ে, অর্থ দিয়ে।
একইভাবে জেলেনস্কি আমেরিকার পা চাটার কারণে রাশিয়ার বিরুদ্ধে জেলেনস্কিকে উস্কে দিয়েছিল এবং জেলেনস্কির পিছনে কারি কারি অস্ত্র এবং কারি কারি টাকা বিনিয়োগ করছে আমেরিকা। জেলেনস্কি আমেরিকার পা চাটার কারণে দেখবেন জেলেনস্কির সাক্ষাতের ক্ষেত্রে আমেরিকার কোনো শিডিউলের প্রয়োজন হয় না, বা আমেরিকার প্রেসিডেন্টের ইউক্রেন সফর বা জেলেনস্কির প্রেসিডেন্টের সাথে সাক্ষাৎ, আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী, এদের কোনো রকম কোনো শিডিউলের প্রয়োজন হয়, যখন খুশি তখন তারা দেখা করছেন। তারা এত ব্যস্ততার মাঝেও যেখানে তাদের স্বার্থ রয়েছে সেখানে তাদের সাক্ষাৎ দিতে বা সাক্ষাৎ পেতে কোনো রকম ওজর আপত্তি থাকে না, কোনো রকম শিডিউলের প্রয়োজন হয় না। সেই একই কারণে দেখবেন আমেরিকার পা চাটার কারণে, আমেরিকার এজেন্ট হওয়ার কারণে, আমেরিকার দাবার গুটি হওয়ার কারণে ইউনুসের বৈঠকের ক্ষেত্রে কোনো রকম শিডিউলের প্রয়োজন হয় না, বা আমেরিকা খুব আগ্রহ সহকারে নিচ থেকে এগিয়ে এসে বৈঠক করে। এর কারণ আমেরিকার স্বার্থ যেখানে রয়েছে আমেরিকা এরকম আচরণই করেনি। অর্থাৎ আমেরিকা যেরকম লাদেন বা জেলেনস্কিকে তাদের নিজেদের স্বার্থে ব্যবহারের জন্য যখন খুশি তখন সাক্ষাৎ করেছেন, যখন খুশি তখন সাক্ষাৎ দিয়েছেন, ঠিক একই রকমভাবে ইউনুসের সাথেও যখন খুশি সাক্ষাৎ দিচ্ছেন। এটাকে কোনোভাবেই কূটনৈতিক সফলতা হিসাবে বিবেচনা করলে হবে না, এটাকে বিবেচনা করতে হবে আমেরিকার স্বার্থে ইউনুসকে ব্যবহার করছে। সুতরাং আমেরিকার প্রেসিডেন্টের সাথে শুধু ইউনুসের যে সাক্ষাৎ, এটাকে কূটনৈতিক সফলতা হিসাবে যতই ঢাকঢোল পিটিয়ে প্রচার করা হোক না কেন, জনগণের কাছে পরিষ্কার যে এটা আমেরিকার পা চাটার ফসল, যেটা ভারতের প্রধানমন্ত্রী মোদির সাথে সম্ভব হয় নাই। যদিও গলার সুর নরম করে ইলিশ মাছ উপহার দিয়ে চেষ্টা করা হয়েছে, তারপরেও হয়নি।